আমি টাকা জমাচ্ছি। সবাই বলে টাকা নাকি সবচেয়ে মূল্যবান সম্পদ, তা দিয়ে সব কিছু কিনে নেওয়া যায়। হ্যাঁ, আমি তার জন্য টাকা জমাচ্ছি। আমি সময় কিনতে চাই। আমার পুরনো সে ফেলে আসা দিনগুলোকে আমি আবার কিনে নিতে চাই, আবার সেই দিনগুলোকে আবার ফিরে পেতে চাই। পাবো আমি টাকা দিয়ে সেই সময় কিনতে? পারবো আমি ফেলে আসা সেই সময় এই টাকা দিয়ে কিনে নিতে? সবাই তো বলে টাকা দিয়ে সব কিছু কিনে নিতে পারা যায়। পারবো আমি সব ফেলে আসা সময়, সেই সব বন্ধুদের শৈশব, যেই শৈশবে আমি সব জায়গা ঘুরেছি, বন্ধুদের সঙ্গে খেলেছি, সেই সব শৈশব আমি ফিরে পাবো এই টাকা দিয়ে? পারবে এই টাকা আমার পুরনো দিনের সেই শৈশব ফিরিয়ে দিতে? মানুষের এই যে ভুল ধারণাগুলো না, মনে খুব বেদনা দেয়। টাকা দিয়ে সব কিছু কেনা যায় না। যদি কোনো ছেলের বাবা হারিয়ে যায়, মা হারিয়ে যায়, তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন, বাবা মায়ের স্নেহ ফিরে পাওয়া যায় না। এই পৃথিবীর যত সম্পদ আছে, সেই সম্পদ দিয়েও তাদের মা বাবার সুখ ফিরে পাওয়া যায় না। তাই পয়সার বা টাকার কোনো মূল্য নেই। এই পৃথিবীতে মানুষের যতটুকু মূল্য আছে সেইটুকু দিতে শিখুন। এর চেয়ে বড় জিনিস আর পৃথিবীতে কিছু নেই। জীবনটা তো মাত্র 2 ঘন্টার, আজ আছি কাল নেই। বেঁচে থাকতে পারলে শুধুমাত্র মানুষের মনে বেঁচে থাকার চেষ্টা করুন। পয়সা দিয়ে কিছুই আসে যায় না। ভালোবাসাটাই পৃথিবীর সবচেয়ে বড়।